একদম মেন দুয়ার, মানে পূর্ব দুয়ার। লাঞ্চ কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে এবার এসছে একটু মার্কেটের দিকে। কিছু কেনার নেই, মানে আমাদের তো কিছু কেনার নেই, দিদির আছে। আর আদারওয়াইজ ভাবলাম যে তোমাদেরকেও একটু মার্কেটটা ঘুরিয়ে দেখাই, কী দামে কি পাওয়া যায় না পাওয়া যায়। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, এই পুরো রাস্তাটা জুড়ে, মানে এইটা দিয়ে সোজা গেলেই হচ্ছে মন্দিরের রাস্তা, আর পেছনে ওইটা হচ্ছে স্বর্গদ্বারে। তো এই পুরো রাস্তাটা জুড়েই বসে নানান ধরনের দোকান। তোমরা যারা এসছো তারা তো জানো, যারা আসোনি তাদের জন্য এই ভিডিওটা।
ময়লা কিছু তোলেও না।
এখানে কি সুন্দর সুন্দর জগন্নাথ রয়েছে। এই দেখো, এই দোকানটায় অনেক পেতলের বাসন রয়েছে, কাঁসার বাসনও রয়েছে, আর অনেক ধরনের ঘর সাজানোর জিনিসও রয়েছে।
দুটো আছে তো।
আর এই দোকানে বাচ্চাদের জামা কাপড়, পুরীর জামা কাপড়।
না, এই দোকানটা দেখি।
মা, কত বড় মহাদেব। এই দেখো, এই দোকানটায় সব হচ্ছে ঝিনুকের কাজ করা আয়না, শাঁখ, শাখা, ঠাকুরের জামা কাপড়। একটা দোকান যেখানে অনেক কিউট কিউট জিনিস রয়েছে। এই দেখো,
তা 9 টাকা করে বললে তুমি এক একটা বলবে, তাই তো বললাম 3 ডজনের দাম 324।
এই একটা স্মার্টফোন, কিরকম কিউট দেখতে। ডোরেমন রয়েছে, এগুলো সব 10 টাকা করে। এই জগন্নাথগুলো 10 টাকা করে। আমরা এখানে একটা ছোট্ট পুচকাকে দেখতে পেয়েছি যে টুকি করছে আমাদের, দাঁড়াও
হ্যাঁ নিন, 15 টাকা নিন।
যায়নি ধর। এই আরেকটা দোকান যেখানে এরকম অনেক পিতলের জিনিসপত্র পাওয়া যায়, স্টার্টিং প্রায় ওই 20 টাকা 60 টাকা করে। আর তার ঠিক পাশে এরকম একটা ফটোর দোকানও রয়েছে।
না 100 কত?
মানে এইটা হচ্ছে আমার মায়ের, কি বলে জানো, দরদাম করার এক্সট্রিম লেভেল।
এই দুটো আলাদা আলাদা দাও, দুটো প্লাস্টিক আলাদা দাও, ওর আলাদা, ওর হিসাব করবি।
কালকে হলো ঝমঝমে বৃষ্টি, আর আজকে হচ্ছে ঝলমলে রোদ।
ওই 1500 থেকে 250 টাকা শুধু 1500 টাকা।
ওয়েদারও কিরকম আমার মুড সুইং এর মতো, ওয়েদারটাও কিরকম সুইং করছে যা দেখতে পাচ্ছি।
আনোনি? লজ্জা পাচ্ছে।
নেই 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 হচ্ছে আমাদের হোটেল ভূদেবী, আর ওই কোনার ঘরটা হচ্ছে আমাদের রুম। যে রাতের ভিউটা দেখবো বলে এসছিলাম, আর এসে যে এতটা অবাক হব, মানে সিরিয়াসলি নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না তোমরা। অসাধারণ দেখতে লাগছে মন্দিরটা, চোখ জুড়িয়ে যাচ্ছে যাকে বলে। ভিউটা জাস্ট দেখো, জাস্ট দেখো, অসাধারণ একটা ভিউ, এক্সিলেন্ট এক্সিলেন্ট সাজাচ্ছে। এই সাইডটা হচ্ছে পশ্চিম দুয়ার, আমরা যেটা দিয়ে ঢুকলাম। আর ভাই এক্সিলেন্ট দেখতে লাগছে, মানে আমি বলে প্রকাশ করতে পারবো না যে এতটাই সুন্দর দেখতে লাগছে, মানে মন্দিরের চারপাশটা এতটা অসাধারণ করে দিয়েছে, my goodness.
Normal জায়গাতে কিছু নেই, অল্প অল্প করে।
ঘুরছি তত মনে হচ্ছে মন্দিরটাকে যেন সামনে থেকে এরকম করে হাত দিতে পারবো, মানে এইটুকু লাগছে মন্দিরটা, মানে এতটা ভাল লাগছে। একটা সুন্দর পরিক্রমা করছি, এই জায়গাটা পুরোটা পরিক্রমা করা যাবে, এইরকম লাইটে সুন্দর পরিক্রমা। দেখো একটা জিনিস কিন্তু খুব ভালো করেছে, হ্যাঁ, যে পুরীর মন্দিরটা পুরোটা পরিক্রমা করা যাবে। আগে যেরকম চার দুয়ার দিয়ে খোলা যেত, এখন কিন্তু পুরো পরিক্রমা করতে হবে। চলে এলাম আমরা পূর্ব দুয়ারে, যার এন্ট্রিটা হচ্ছে ঠিক এখান থেকে, আর ওই যে দূরে ওটা হচ্ছে মন্দিরটা, এন্ট্রি করে দিয়েছে। এবারে এখান থেকে যেটা আরও একটু শর্ট ছিল লেনটা আরও হাট, ওই যে বললো না 1 জানুয়ারি থেকেই এটা সিস্টেমটা চালু করে দিয়েছে। সেম মানে পুরো এই রাস্তাটা জুড়েও পুরো লাইট হবে, এরকম পরপর ব্যারিকেড করবে, মানে একটা পুরো পরিক্রমা টাইপের করে দেবে, আর সেটা অসাধারণ দেখতে লাগবে অ্যাকচুয়ালি। একদম মেন দুয়ার মানে পূর্ব দুয়ারে। জায়গাটা এতটাই বড় লাগছে, মানে কি বলবো। এই দেখো জগন্নাথ দেবের মিনি জগন্নাথ দেবকে দেখে নাও সবাই, বলো জয় জগন্নাথ। কিছুক্ষণ আগে অবধিও মানে 9টার সময় লোক যাচ্ছিল, কিন্তু এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 12টা। পুরো রাস্তাঘাট হয়ে গেছে ফাঁকা, একদম লেন ফাঁকা। আর এই হোটেলটা আপাতত এখন বন্ধ হয়ে গেছে, আর রাত 12টায় কেই বা খাবার দাবার খাবে। যাই হোক, তো এর সাথেই পুরীর ব্লগ হচ্ছে এখানেই শেষ।